কথা হইলো যে এই যে ফেনী, লক্ষ্মীপুর, নোয়াখালী সব জায়গায় পানি আর পানি, এত পানি কোথায় আইলো? অবশ্যই এখন সেখানে এত বৃষ্টি হলো যে মুসলধারে বৃষ্টি হয়েছে তা কিন্তু না, সব বান কাটে দিচ্ছে, বানের পানি আসি আমাদের কাছকে বানে বাসায় দিচ্ছে, এটা একটা ষড়যন্ত্র। যাই হোক, এই সব কিছু আমরা অতীতেও মোকাবেলা করে আইছি, সামনেও মোকাবেলা করবো। তবে এখন আমাদেরকে একটু ধৈর্য ধরতে হইব, কারণ একটা স্বাভাবিক পরিবেশ নিয়ে আসতে হবে। সিদ্দত একটার পর একটা আইতেছে। হাসিনা ১৫-১৬ বছর আমাদেরকে সিদ্দত দিয়ে গেছে, কষ্ট দিয়ে গেছে, অত্যাচার করছে, নর নির্যাতন করছে, গুম করছে, খুন করছে, এগুলোর বিচারও তো হইব। বিচার বিচারের গতিতে চলবো। আর আমাদের কাজ, দেশ গড়ার কাজ নিয়মতান্ত্রিক ভাবে চলবো, আইন অনুযায়ী চলবো। আমরা তো নতুন করে দেশ করতে হবে, স্বাধীন হয়েছে না আবার, এখন আবার নতুন করে দেশ করতে হবে না। এর উপর আবার বন্যা, এর উপর আবার বন্যা, সব কিছু মিলাই আমরা এখন যুদ্ধ, আরেকটা যুদ্ধ মোকাবিলা করতে হবে। এই যে রাস্তাঘাট, এই যে পানি কাজি, এই পানি চলে গেলে আবার রোগ বালাই আইব, অসুখ বিসুখ, তখন ওষুধের কাজ চলবে। সব কিছু মিলাই আমাদেরকে একটা যুদ্ধ করে চলতে হয়। প্রকৃতির সঙ্গে যুদ্ধ করতেছি, ষড়যন্ত্র লগে মোকাবেলা করতেছি, যুদ্ধ করতেছি। আর তারেক রহমান আমারে পাঠাইছে, সালাম দিছে আপনাদের, ইনশাল্লাহ আসবে দেশে। খালেদা জিয়া সালাম দিছে, অসুস্থ হইলো, তাও এখন আল্লাহর হুকুম সবকিছু দেখি গেছে, এটাই তো খুশি। আমরা এত নির্যাতন সহ্য করার পরও মুখে হাসি আছে না, মনে শান্তি আছে না? আমরা শান্তি মতো চলতে পারি, ঘুমাইতে পারি, এটা ধরে রাখতে হবে। এটা ধরে রাখতে হইলে আওয়ামী লীগ যে কাজ করছে, বিএনপি এই কাজ করতে পারবে না। বিএনপি ভালো কাজ করছে, জিয়া রহমানের রাজনীতি ভালো কাজ করবে সামনে, আইনকে নিজের হাতে তুলে নিবে না।